হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি, আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক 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 welcome. তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বিউটি, সৌন্দর্য। কেউ বা বলে যে আমার বয়সের আগে যেন আমি কীরকম বুড়িয়ে যাচ্ছি, একদম ভালো লাগে না সেই জিনিসটা দেখতে। বয়সের আগে কেন বুড়িয়ে যাব? বয়স হলো একটা নাম্বার, আমাদের বয়সটা যেন নাম্বারেই আটকে থাকে, আমাদের শরীরে আমাদের চেহারায় যেন সেটা ফুটে না ওঠে, সেটা আমরা আপ্রাণ চেষ্টা করি আর তার জন্য আমরা অনেক কিছু করি। সৌন্দর্য, সুন্দর থাকতে কে না চায়? সকালবেলা ঘুম থেকে উঠে যখন নিজের ফেসটা আমরা আয়নায় দেখি, আমাদের যেন মনটা ভরে যায়, এটাই আমরা চাই। আর এরকম একটা সুন্দর ফেস আমরা যদি সকালবেলা ঘুম থেকে উঠেই পাই, নিজের চোখের সামনে দেখি, তাহলে পরে আমাদের সারাটা দিনই ভীষণ ভালো যায়। কিন্তু এই সৌন্দর্যটাকে কি করে আমরা ধরে রাখবো? তার জন্য আমাদের চোখের সামনে, আমাদের কিচেনের মধ্যে এমন এমন কিছু সুপার ফুড রয়েছে যেগুলো খেলে আমরা আমাদের বয়সটাকেও ধরে রাখতে পারবো, আর স্কিনে তোমাদের ফুটে উঠবে একটা সুন্দর লাবণ্য, একটা সুন্দর গ্লোয়িং স্কিন তোমরা পেয়ে যাবে। তো তার জন্য চলো চটপট জেনে নিই সেই খাবারগুলোর নাম কি কি। তো প্রথমেই আমি যেটার কথা বলবো সেটা হচ্ছে জল। আমাদের স্কিনটাকে সবার আগে হাইড্রেটেড রাখতে হবে। এটা শীতকাল, এটা উইন্টার সিজন, তো এই সময় কিন্তু আমাদের স্কিনটা একটু বেশি ড্রাই হয়ে যায়, তার জন্য আমাদের জলটা একটু বেশি পরিমাণে খেতে হবে। দিনে অন্তত 11 থেকে 12 গ্লাস জল, আর যারা বটলে জল খাও তারা অন্তত 3 থেকে 4 লিটার জলটা অবশ্যই খাবে। জল আমাদের শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে, আর বেশি পরিমাণে জল খেলে আমাদের ব্লাড সার্কুলেশন খুব ভালোভাবে হয়, আমাদের স্কিন হাইড্রেটেড থাকে, আমাদের স্কিনটা খুব ক্লিয়ার হয়ে যায়, ব্যাড টক্সিন তোমার ইউরিনের মাধ্যমে বেরিয়ে যায়। তো জলটাকে একটু বেশি করে খেতে হবে। সেকেন্ড যেটার কথা বলবো সেটা হচ্ছে প্রচুর পরিমাণে শাক সবজি খেতে হবে, সবুজ সবজি খেতে হবে, বিভিন্ন রকমের কালারিং সবজি আছে সেগুলো খেতে হবে, বেশি পরিমাণে স্যালাড খেতে হবে, সিজনারি ফ্রুটস খেতে হবে। আর এর মধ্যে সবার আগে যে নামটা আসে সেটা হচ্ছে ক্যারেট, মানে গাজর। গাজর আমাদের স্কিনকে ভেতর থেকে খুব গ্লোয়িং আর বিউটিফুল করে তোলে। গাজর আমাদের হার্টকেও ভালো রাখতে সাহায্য করে। তোমরা গাজরের জুস বানিয়ে খেতে পারো। গাজর, কমলা লেবু এই দুটোকে একসাথে মিক্সিতে দিয়ে সেটা জুস বানিয়েও তোমরা খেতে পারো। গাজরটাকে প্রতিদিন খাও।
সেকেন্ড যে ফুডটার কথা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে বিটরুট অ্যান্ড বেদানা। তোমরা বিটরুট আর বেদানাকে একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়ে সেটা জুস বানিয়েও তোমরা খেতে পারো। বিটরুট আমাদের স্কিনকে যেরকম ভেতর থেকে খুব সুন্দর গ্লোয়িং চকচকে করে তোলে, যাদের হিমোগ্লোবিনের প্রবলেম আছে তাদেরও কিন্তু এই বিটরুট মানে হিমোগ্লোবিনটা বাড়িয়ে তুলতে প্রচণ্ডভাবে সাহায্য করে। তোমরা যদি প্রতিদিন এই জুসগুলো খেতে পারো অল্টারনেট করে, একটা সময় গিয়ে দেখবে তোমাদের স্কিনে আর কোনো কসমেটিক্সের ইউজ পড়ছে না, তোমরা অটোমেটিক ন্যাচারালি ভীষণই গ্লোয়িং অ্যান্ড হেলদি স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। পরের যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি আমরা পাই কিসে? আমলকিতে পাই, আমরা কমলা লেবুতে পাই, আমরা পাতি লেবুতে ভিটামিন সিটা পাই। আমলকি এমন একটা ফল যেটা খেলে আমাদের ভিটামিন সি এর অভাব তো পরিপূর্ণ হয়ই, আর আমলকি কিন্তু তোমার বয়সটাকে ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। তো আমলকি অবশ্যই তোমার প্রতিদিনের ডায়েটে রাখার চেষ্টা। তারপরের যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে টমেটো। টমেটোটাকেও প্রতিদিন তোমার স্যালাডের মধ্যে রাখার চেষ্টা করো, টমেটোটা খাও। টমেটোও কিন্তু আমাদের স্কিনকে সুন্দর করে তুলতে, গ্লোয়িং করে তুলতে খুব হেল্প করে। এরপরের যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে ঘি। প্রতিদিন চেষ্টা করো মানে গরম ভাতে একটু ঘি খাওয়ার। ঘি আমাদের স্কিনকে ভেতর থেকে খুব সুন্দর করে তোলে, আর সেটা যদি গাওয়া ঘি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো ঘি প্রতিদিন খাও। ঘি প্রতিদিন খেলে কি হয়, তোমাদের স্কিনে একটা আলাদা রকমের একটা জেল্লা ফুটে ওঠে, তোমাদের হেয়ারটাও খুব সুন্দর হয়ে ওঠে। তো ঘিটাকে অবশ্যই খাও। যাদের প্রচণ্ড ড্রাই স্কিনের সমস্যা আছে, স্কিনে কোনো জেল্লা নেই, কোনো গ্লোয়িং স্কিন নেই, একদম ডালনেস হয়ে রয়েছে, তারা একটা কাজ করতে পারো, রাত্রিবেলা শোয়ার আগে একটুখানি গাওয়া ঘি নিজের আঙ্গুলে করে নিয়ে নাভিতে দিয়ে তোমরা যদি রাত্রে ঘুমোতে যাও, এরকম এই জিনিসটা যদি তোমরা প্রতিদিন করতে পারো, নিজেরাই ফিল করতে পারবে যে একটা সময় তোমার স্কিনটা কি সুন্দর গ্লো। এরপরের যে খাবারটার কথা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে আমন্ড। আমন্ডটাকে নিজেদের খাবারে ইনক্লুড করো। আমন্ড এমন একটা বাদাম আমাদের হাড়কে শক্ত করতে সাহায্য করে এবং আমাদের স্কিনকেও ভেতর থেকে খুবই সুন্দর করে তোলে। ফ্ল্যাক্স সিডসকে তোমাদের খাবারে ইনক্লুড করো। বিভিন্নভাবে তোমরা সেটা ইনক্লুড করতে পারো। হয়তো কোনো স্মুদি বানাচ্ছ, তো ফ্ল্যাক্স সিডসটাকে তোমরা যদি একটু ডাস্ট করে গুঁড়ো করে রেখে দাও, তাহলে সেই গুঁড়োটা সেই স্মুদিটার মধ্যে তোমরা ছড়িয়ে খেতে পারছো। বা কোনো স্যালাড খাচ্ছ, সেই স্যালাডের মধ্যে ফ্ল্যাক্স সিডসের যে ডাস্টটা রয়েছে সেটাকে একটু ছড়িয়ে নিলে, ফ্ল্যাক্স সিডসের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 আছে, আর ফ্ল্যাক্স সিডস আমাদের কোলাজেনটাকে ধরে রাখতে কিন্তু সাহায্য করে। কোলাজেন এমন একটা জিনিস আমাদের যত বয়স বাড়তে থাকে তত কিন্তু কোলাজেনটা আমাদের কমতে থাকে। যত বয়স বাড়তে থাকে তত আমাদের কি হয়, কোলাজেনটা কমতে থাকে, হরমোনালি কারণ হোক বা কি অন্য যে কোনো কারণে হোক, আমাদের স্কিনে কোনো টাইট ভাব থাকে না, স্কিনটা ধীরে ধীরে লুজ হয়ে যায়। তো কোলাজেনটাকে ঠিক রাখার জন্য তোমার খাবারে ফ্ল্যাক্স সিডসকে অবশ্যই ইনক্লুড করো। আর একটা খাবারের মধ্যে কোলাজেনটা তুমি একটু বেশি পরিমাণে পাবে, সেটা হলো চিকেনের হাড়। চিকেনের যে হাড়টা থাকে সেটাকে তুমি যদি ভালো করে ডাস্ট করে নিয়ে সেটাকে তুমি সেদ্ধ করে নিয়ে সেটাকে ছেঁকে সেই জলটা যদি প্রতিদিন খেতে পারো, এটার মধ্যে মারাত্মক পরিমাণে কোলাজেন আছে। এটা তোমার স্কিনকে ধীরে ধীরে এতটাই সুন্দর করে তুলবে যে একটা সময় গিয়ে দেখবে তোমার স্কিনে বয়সের কোনো ছাপই নেই। এবার কিছু হ্যাবিটসের কথা তোমাদেরকে বলি। এগুলো হচ্ছে কিছু হেলদি হ্যাবিটস। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে একটু বেশি করে জল খাওয়ার চেষ্টা করো। তোমরা অয়েল পুলিং করতে পারো। অয়েল পুলিং করলে কি হয়, তোমাদের শরীরের ভেতর থেকে ব্যাড টক্সিনটা বেরিয়ে যায়। কিভাবে অয়েল পুলিং করতে হবে সেটা তোমাদের আবার নেক্সট কোনো ভিডিওতে আমি জানিয়ে দেবো। রাতের ঘুম হচ্ছে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তুমি যত সুন্দরভাবে ভালোভাবে ঘুমোবে, নিশ্চিন্তে ঘুমোবে, সেই রিফ্লেকশনটা কিন্তু তুমি তোমার চেহারায় দেখতে পাবে। ঘুমোলে পরে তোমার মাইন্ডটা খুব শান্ত হয়ে যায় এবং তোমার স্কিনটাও কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে। রাত্রিবেলা ফোন না ঘেটে তুমি খুব সুন্দরভাবে একটু ঘুমো, একটু প্রকৃতির সাথে একটু সময় কাটাও। প্রকৃতির সাথে সময় কাটালে হয় কি জানো তো, নেচার একটা এমন জিনিস, এখানে থাকলে অটোমেটিক তোমার মন মস্তিষ্ক খুব সুন্দর হয়ে উঠবে আর খুব শান্ত হয়ে যাবে আর খুব ভালো হয়ে যাবে। তো নেচারের সাথে একটু সময় কাটানোর চেষ্টা করো। সারাদিনে অন্তত যতবার পারো একটু মন খুলে একটু হাসো, একটু হাসো, মনটাকে সবসময় খোলামেলা রাখো। মনের মধ্যে কোনো রাগ, বিদ্বেষ, চিন্তা ভাবনা এই সমস্ত কিছু আসতে দিও না। একটু মেডিটেশন করো। মেডিটেশন করলে দেখবে তোমাদের মাথাটা অটোমেটিক ঠান্ডা হয়ে যাচ্ছে। আর তোমাদের মাথা যত ঠান্ডা হয়ে যাবে, তোমাদের রাগ যত কমে যাবে, তোমাদের চিন্তা ভাবনা যত কমে যাবে, তার রিফ্লেকশনটাও কিন্তু তোমার স্কিনে এসে পড়বে। তোমার স্কিনের মধ্যে একটা সৌন্দর্য ফুটে উঠবে আস্তে আস্তে। তুমি যত পজিটিভ চিন্তা ভাবনা করবে সেই সমস্ত কিছুও কিন্তু তোমার স্কিনের মধ্যে ফুটে উঠবে। স্কিনটাকে খুব ভালো করে ক্লিয়ার রাখার চেষ্টা করো। একটা হেলদি স্কিন পেতে গেলে তার জন্য স্কিনটাকে সবসময় ক্লিয়ার রাখতে হয়, স্কিনটাকে সবসময় পরিষ্কার করতে হয়। সপ্তাহে অন্তত দুদিন একটু এক্সফোলিয়েট করো, একটু স্ক্রাবিং করো বাড়িতেই।
তারপরে একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করতে কিন্তু একদম ভুলবে না। সিরাম, ময়শ্চারাইজার এগুলোকে অবশ্যই ইউজ করবে। এখন শীতকাল, দেখবে ভিটামিন সি যে সিরামগুলো আছে সেই সিরামের মধ্যে নিয়াসিনামাইড বলে একটা জিনিস, এটা যদি যে সিরামে থাকবে সেই সিরামটা ইউজ করার চেষ্টা করো। নিয়াসিনামাইড কি করে জানো তো, আমরা স্ক্রাবিং করেও যদি ডেড সেলগুলোকে তুলতে পারি না, নিয়াসিনামাইড কিন্তু সেই ডেড সেলগুলোকে অনায়াসে রিমুভ করে দেয়। তো এরকম একটা ভালো সিরাম তোমরা ইউজ করো। ময়শ্চারাইজার ইউজ করতে কিন্তু একদম ভুলো না। আর রাতে রাতে যখনই তোমরা ঘুমোতে যাবে, স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা খুব সুন্দর সিরাম ইউজ করলে, একটা ময়শ্চারাইজার ইউজ করলে, আর ঠান্ডার সময় এই সিরাম, এই ময়শ্চারাইজারগুলোকে লক করার জন্য একটা ভালো নাইট ক্রিম ইউজ করবে। অনেক সময় হয় কি, গরমের সময়ও এসির হাওয়া, ফ্যানের হাওয়া বা বাইরের এই ড্রাইনেসে, এই ঠান্ডাতে আমাদের স্কিন প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়। তখন আমাদের একটা ক্রিম দিয়ে সেটাকে কিন্তু লক করতে হয়। সুতরাং ক্রিমটাকে নিজের স্কিন অনুযায়ী একটু ভালো একটা ক্রিম তোমরা বেছে নাও, সেটাকে ইউজ করো। যদি ড্যান্ড্রাফ থাকে তাহলে সেই ড্যান্ড্রাফও কিন্তু তোমার স্কিনে আগামী দিনে র্যাশ, পিম্পল এই সমস্ত কিছুর প্রবণতা বাড়িয়ে দেয়। তো স্ক্যাল্পটাকে সবার আগে খুব ভালো করে ক্লিন রাখবে। শীতকালে জানোই একটু ড্রাই হয়ে যায় বলে আমাদের ড্যান্ড্রাফের সমস্যাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। তো সপ্তাহে 2 থেকে 3 দিন একটু অয়েল মাসাজ করো, মাসাজ করে ভালো একটা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করো। আর শ্যাম্পু করার পরে কন্ডিশনিং করতে কিন্তু একদম ভুলো না। তুমি যে বালিশে ঘুমোচ্ছ সেই বালিশের পিলো কভারটাকে অন্তত দুদিন অন্তর অন্তর চেঞ্জ করে দেবে। যে চিরুনিটা দিয়ে তুমি চুলটা আঁচড়াচ্ছ সেই চিরুনিটাকে দুদিন অন্তর অন্তর একটু পরিষ্কার করবে। এই ছোট ছোট কিছু সামান্য জিনিস একটু মেনে চলার চেষ্টা করো, দেখবে আগামী দিনে তুমি খুব সুন্দর একটা স্কিন, খুব সুন্দর একটা হেয়ার পেয়ে যাচ্ছ। বছর তো শেষ হতেই চললো, এই সামান্য কিছু টিপস একটু মেনে চলো আর একটু ডিসিপ্লিন মেনে চলো জীবনে। সকালবেলা উঠে যে ব্রেকফাস্টটা করবে সেটা যেন খুব হেলদি ব্রেকফাস্ট হয়, সেখানে প্রোটিনের মাত্রাটা যেন একটু বেশি থাকে। খালি পেটে চা, কফি এই সমস্ত কিছু খেও না। ব্রেকফাস্ট করার আধা ঘন্টা পরে তুমি চা, কফি সমস্ত কিছু খেতে পারো। তোমার ডায়েট থেকে সাদা চিনি, সাদা ময়দা আর সাদা নুন এটাকে একদমই বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করো। সাদা নুন ততটাকুনি ইউজ করো যেটুকুনি তোমার খাবারে প্রয়োজন, পাতে কাঁচা নুন খেও না। আর সকালে ব্রেকফাস্টটাকে স্কিপ করে যাবে না, দুপুরের লাঞ্চটা ঠিকঠাক মতো নেওয়ার চেষ্টা করবে আর রাতের ডিনারটা একটু আর্লি করার চেষ্টা করো। একটু হালকা এক্সারসাইজ করো। এক্সারসাইজ করলে কি হয়, আমাদের শরীরে ব্লাড সার্কুলেশনটা খুব সুন্দর হয়ে যায়। আর এক্সারসাইজ করলে আমাদের শরীর থেকে যে ঘামটা বেরোয় সেই ঘামের মাধ্যমেও কিন্তু টক্সিন রিমুভ হয়ে যায়। তো এক্সারসাইজটা অবশ্যই করো। মুখের স্কিনটাকে সুন্দর রাখার জন্য, বয়সটাকে ধরে রাখার জন্য এক্সারসাইজ করাটা কিন্তু মাস্ট।
এই এক্সারসাইজগুলো, কিছু এক্সারসাইজ করো, কিছু যোগা করো, কিছু প্রাণায়াম করো। আর আমি তো তোমাদের সাথে অনেক রকমের এক্সারসাইজ অনেক কিছুই শেয়ার করছি। তো সামান্য কিছু একটু নিয়ম মেনে চলো, দেখবে আগামী দিনে খুব তুমি সুন্দর হয়ে উঠবে এবং তুমি নিজের বয়সটাকেও ধরে রাখবে। বয়সটাকে শুধু নাম্বারেই ধরে রেখো, সেটা তোমার চেহারায় আর স্কিনে একদমই ফুটে উঠতে দেবে না তোমরা যদি এই নিয়মগুলোকে মেনে চলো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করে নেব। ততক্ষণের জন্য শুভরাত্রি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো।